হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা ছেলেদের প্যান্ট। এটা হচ্ছে নতুন প্যান্ট। তো এই প্যান্টটা আমাদের দেখবে যখন নতুন প্যান্ট কেনা হয় তখন প্যান্টগুলো কিছুদিন পরার পরই সেলাই খুলে যায়। তো আমরা যদি প্যান্ট কেনার নতুন প্যান্ট যখন আমরা কিনি তারপরে যদি যে সেলাইগুলো থাকে সেই সেলাইয়ের উপরে আর একটা করে সেলাই যদি আমরা চাপিয়ে দিই তাহলে প্যান্টটা অনেক দিন যায়, হুম অত তাড়াতাড়ি ছিঁড়ে যায় না বা সেলাইটা খুলে যায় না। তো যেখানে যেখানে সেলাই আছে সেই সেলাই সেলাইয়ের উপরে উপরে এইভাবে আমি সেলাই দিয়ে দেবো যাতে প্যান্টটা বেশি দিন যায়, ঠিক আছে। আর যারা নতুন সেলাই শিখছো তাদের জন্য তো খুব ভালো হবে যদি তোমরা এই রেডিমেড প্যান্টের সেলাইয়ের উপরে যদি সেলাইগুলো দাও তো তোমাদের হাত সোজা হবে সেলাইয়ের জন্য, আবার তোমাদের অনেক সুবিধা হবে মেশিন চালাতে, প্র্যাকটিসও হয়ে যাবে। আবার তোমাদের প্যান্টগুলো এভাবে সেলাই করলে প্যান্টগুলো অনেক দিন যাবে। তো তোমরা এভাবে সেলাই করে দেখতে পারো।